পৃথিবীর ইতিহাসে এমন কিছু প্রাণী ছিল যাদের অস্তিত্ব আজকের মানুষের কাছে অবিশ্বাস্য মনে হয়। তারা ছিল অদ্ভুত, ভয়ঙ্কর আর রহস্যে ঘেরা। আজ সত্যের অন্তরালে আমরা জানব 10টি এমন অদ্ভুত ও রহস্যময় বিলুপ্ত প্রাণীর তথ্য, যাদের অস্তিত্ব এক সময় ছিল একদম বাস্তব। চলুন হারিয়ে যায় পৃথিবীর হারিয়ে যাওয়া এক ভিন্ন জগতে। ফিরে আসছি ইন্ট্রোর পর। প্রথমেই আমরা যে প্রাণীটি সম্পর্কে জানব তার নাম মেগালোডন। বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় হাঙর। দৈর্ঘ্যে ছিল প্রায় 60 ফুট এবং দাঁতের আকার ছিল প্রায় মানুষের হাতের সমান। অনেকে দাবি করে আজও গভীর সমুদ্রে মেগালোডনের অস্তিত্ব থাকতে পারে, কিন্তু বৈজ্ঞানিক গবেষণা বলছে এটি প্রায় 3.6 মিলিয়ন বছর আগে বিলুপ্ত হয়ে গেছে। বিলুপ্তির কারণ হচ্ছে সমুদ্রের তাপমাত্রা পরিবর্তন ও খাদ্য সংকট। প্রাণীটির শব্দ ছিল কিছুটা এই রকম। নাম্বার 2, এখন আমরা যে প্রাণীটি সম্পর্কে জানব তার নাম হচ্ছে ডোডো। মরিশাল দ্বীপের একটি উড়তে না পারা পাখি। ওজন ছিল প্রায় 15 কেজি এবং একদম নিরীহ স্বভাবের। এই পাখিটি এতটাই নিরীহ ছিল যে মানুষের আগমনের পর সহজেই বিলুপ্ত হয়ে যায়। 1600 সালের দিকে একেবারে হারিয়ে যায় পুরো পৃথিবী থেকে। তখনকার সময় অনেক মানুষ এই প্রাণীটিকে শিকার করত, যার ফলে এই প্রাণীটি খুবই সহজেই বিলুপ্ত হয়ে যায় এবং অনেক প্রাণীর আক্রমণের ফলেও এই প্রাণীটি বিলুপ্ত হয়ে যায়। প্রাণীটির শব্দ ছিল কিছুটা এই রকম। নাম্বার 3, এখন আমরা যে প্রাণীটি সম্পর্কে জানব তার নাম হচ্ছে সেবার টুথ টাইগার। এদের দাঁত ছিল ছুরির মতো ধারালো এবং প্রায় 7 ইঞ্চি লম্বা। অত্যন্ত দক্ষ শিকারী হলেও কিভাবে তারা বিলুপ্ত হয়ে গেল সেটি আজও রহস্য। বিলুপ্তির কারণ জলবায়ু পরিবর্তন ও খাদ্য শৃঙ্খল ভেঙে পড়া। প্রাণীটির শব্দ ছিল কিছুটা এই রকম। নাম্বার 4, প্লিসিওসোরাস। প্রাণীটির ছিল লম্বা গলা ও চ্যাপ্টা শরীর, অনেকটা চোরের মায়ের মতো, কারণ চোরের মায়ের বড় গলা। জাস্ট কিডিং গাইস, আপনারা আবার কিছু মনে করবেন না। তো প্রাণীটি ছিল লম্বা গলা ও চ্যাপ্টা শরীর বিশিষ্ট এক জলজ সরীসৃপ। অনেকে নেসি মনস্টার বা লক নেসের সঙ্গে এর মিল খুঁজে পান। অনেকে মনে করে এটি আজও স্কটল্যান্ডের লক নেস হ্রদে লুকিয়ে থাকতে পারে। এই প্রাণীটি বিলুপ্ত হয়ে যায় ক্রিটেশিয়াস যুগের সমাপ্তি ও ডাইনোসর যুগের ধ্বংসের ফলে। প্রাণীটির শব্দ ছিল কিছুটা এই রকম।
নাম্বার 5, থাইলাসিন। এটি একটি স্তন্যপায়ী প্রাণী যা কুকুরের মতো দেখতে। কুকুরের মতো দেখতে হলেও ব্যাগধারী প্রাণী ছিল। 1936 সালে শেষ জীবন্ত থাইলাসিনটি মারা যায়। তারপরও কেউ কেউ দাবি করে তারা বনে এর দেখা পেয়েছে। বিলুপ্তির কারণ হচ্ছে মানুষের শিকার এবং পশুপালনের প্রতিদ্বন্দ্বিতা। প্রাণীটির শব্দ ছিল কিছুটা এই রকম। নাম্বার 6, সার্কোসুকাস। সার্কোসুকাস ছিল প্রায় 40 ফুট লম্বা বিশাল কুমির। এদের মুখে ছিল 100টিরও বেশি ধারালো দাঁত। এমন ধারণা করা হয় যে তারা বড় ডাইনোসর পর্যন্ত শিকার করত। বিলুপ্তির কারণ ছিল জলবায়ু পরিবর্তন ও বাসস্থান ধ্বংস। এটি ছিল পৃথিবীর সবথেকে বড় কুমির। প্রাণীটির শব্দ ছিল কিছুটা এই রকম। নাম্বার 7, ম্যামথ। বরফ যুগের বিখ্যাত হস্তি। লম্বা লোমে ঢাকা দেহ এবং বিশাল হাতির মতো শুঁড় ও দাঁত ছিল। সাইবেরিয়ার বরফের নিচে আজও কিছু ম্যামথ প্রায় অক্ষত অবস্থায় সংরক্ষিত রয়েছে। বিলুপ্তির কারণ জলবায়ু পরিবর্তন ও অতিরিক্ত শিকার। প্রাণীটির শব্দ ছিল কিছুটা এই রকম। নাম্বার 8, টেরাটন। টেরাটন ছিল একটি দৈত্যাকার পাখি। এই পাখির ডানার বিস্তার ছিল প্রায় 20 ফুট। অনেকেই বলে এটি মানুষ পর্যন্ত তুলে নিয়ে যেত। এর আকার নিয়ে অনেক বিতর্ক আছে। কেউ কেউ একে আজও পাহাড়ি এলাকায় দেখতে পাওয়ার দাবি করে। বিলুপ্তির কারণ হচ্ছে পরিবেশগত পরিবর্তন ও খাদ্যের সংকট। প্রাণীটির শব্দ ছিল কিছুটা এই রকম। নাম্বার 9, কুয়াগা। কুয়াগা আধা জেব্রা আধা ঘোড়ার মতো দেখতে। শরীরের সামনের অংশে ডোরাকাটা ছিল, পিছনের অংশ ছিল ঘোড়ার মতো সাদামাটা। প্রকৃতিতে এমন অর্ধেক অর্ধেক বৈশিষ্ট্যের কারণ আজও গবেষণার বিষয়। 19বিংশ শতকে ইউরোপীয় ঔপনিবেশিকদের অতিরিক্ত শিকার করার ফলে এই প্রাণীটি বিলুপ্ত হয়ে যায়। দেখতে খুবই অদ্ভুত এই প্রাণীটি একদমই হিংস্র ছিল না। প্রাণীটির শব্দ ছিল কিছুটা এই রকম। নাম্বার 10, ডাঙ্কলিওস্টিয়াস। 400 মিলিয়ন বছর আগে বসবাসকারী এই ভয়ানক সামুদ্রিক মাছ, যার মাথার হাড় ছিল খুবই শক্ত। এদের চোয়াল ছিল এতটাই শক্তিশালী যে তারা শক্ত খোলসের প্রাণীকেও গিলে ফেলতে পারত। এই প্রাণীটি বিলুপ্ত হয়ে যায় সমুদ্রের জীবনে ব্যাপক পরিবর্তন ও প্রতিযোগিতায় টিকে না থাকতে পারায়। এই ছিল পৃথিবীর 10টি অদ্ভুত ও রহস্যময় বিলুপ্ত প্রাণী। তাদের কিছু গল্প আজও বিজ্ঞানীদের জন্য রহস্য হয়ে রয়েছে। আপনার মতে কোন প্রাণীটি সবচেয়ে বেশি রহস্যময়? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও ফ্যাক্ট জানতে চাইলে সাবস্ক্রাইব করুন সত্যের অন্তরালে, কারণ সব সত্য চোখে দেখা যায় না, কিছু সত্য লুকিয়ে থাকে অন্তরালের আড়ালে। আর আপনি কি জানেন একজন মা মৃত্যুর পরেও তার ছেলেকে দুধ খাওয়ানোর জন্য আসতো? যদি জানতে চান তাহলে ক্লিক করুন উপরের এই ভিডিওতে।